আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াতটির একটি তাৎপর্যমূলক ব্যাখ্যা নিয়ে আমি এই আলোচনাটি শুরু করব। ব্যাখ্যাটি হলো, আয়াতটির অর্থ হলো এই যে হ্যাঁ, যে ব্যক্তি তার অঙ্গীকার পূর্ণ করে এবং আল্লাহকে ভয় করে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। আয়াতটির পূর্ণ ব্যাখ্যাতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে যারা তাদের অঙ্গীকার পূর্ণ করে এবং আল্লাহ ভীতি অবলম্বন করে তাদেরকে তিনি ভালোবাসেন। এটি পূর্ববর্তী আয়াতের অর্থাৎ পঁচাত্তর নম্বর আয়াতের একটি সংশোধনমূলক জবাব, যেখানে কিছু ইহুদি গোষ্ঠীর মধ্যে এমন ধারণা ছিল যে অমুসলিমদের সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ করা জায়েজ। আল্লাহ এই আয়াতে স্পষ্টভাবে বলেন যে প্রতিশ্রুতি রক্ষা এবং আল্লাহ ভীতি অর্থাৎ তাকওয়া থাকা সবার জন্য আবশ্যক এবং আল্লাহ মুত্তাকিদেরকেই ভালোবাসেন। এই আয়াতে থেকে আমরা যে তিনটি মূল বার্তা বা শিক্ষা পেতে পারি তা হলো অঙ্গীকার পূর্ণ করা। তার এক নম্বর শিক্ষা হলো অঙ্গীকার পূর্ণ করা। ইসলামে প্রতিশ্রুতি রক্ষা একটি মৌলিক নৈতিক আদর্শ। দ্বিতীয় শিক্ষাটি হলো তাকওয়া অর্থাৎ আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করে চলা, তার আদেশ নিষেধ মেনে চলা এবং পাপ থেকে বিরত থাকা। এ গুণাবলী আল্লাহর ভালোবাসা অর্জনের উপায়। আল্লাহর ভালোবাসা। তৃতীয় নাম্বার শিক্ষা হলো আল্লাহর ভালোবাসা। যারা প্রতিশ্রুতি রক্ষা করে এবং তাকওয়া অবলম্বন করে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। এটি একজন মুমিনের জন্য সর্বোচ্চ পুরস্কার। এই আয়াত আমাদেরকে শেখায় যে সচ্চরিত্র, প্রতিশ্রুতি রক্ষা করা এবং আল্লাহ ভীতি এই গুণাবলী আমাদের জীবনে অপরিহার্য এবং এগুলোর মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসা অর্জন করতে পারি।